রক্ত মানব শরীরের এক অমূল্য উপাদান। রক্ত ছাড়া মানুষের প্রাণ বাঁচানো অসম্ভব। তাই মানুষের প্রাণ বাঁচানোর স্বার্থে মানুষকেই রক্ত দিতে হয়। সেই কারণে মানুষের প্রয়োজন রক্তের জন্য রক্তদান শিবিরের আয়োজন। এই ভাবনা নিয়েই বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাঁকুড়া শহরের বাঁকুড়া ক্লাবে এক স্বেচ্ছায় রক্তদান শিবির হল নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এদিনের রক্তদান শিবিরের উদ্বোধন করেন জেলার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অমিতাভ চট্টরাজ। এদিনের রক্তদান শিবিরে মোট পঁচাশি জন স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরের উদ্বোধনী ভাষণে doctor Amitabh Chattaraj Bankura Bengal chemist and druggist অ্যাসোসিয়েশনের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে রক্তদান শিবির করা না হলে রক্তের যোগান বন্ধ হয়ে যাবে এবং রক্তের সংকট দেখা দেবে। ফলে মানুষের প্রাণ বাঁচানো, বিশেষ করে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুগুলোর যন্ত্রণার সীমা পরিসীমা থাকবে না। ডাক্তার চট্টরাজ থ্যালাসেমিয়া নিয়ে বি সি ডি এ কে এগিয়ে আসার প্রস্তাব দেন। বিসিডিএ বিরাট সংগঠন, তারা চেষ্টা করলে থ্যালাসেমিয়া প্রতিহত করা যেতে পারে। এরপর রক্তদান আন্দোলনের সর্বক্ষণের কর্মী বিপ্রদাস মিদ্যা তিনিও রক্তদানের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। তিনি ওই থ্যালাসেমিয়া বিষয়টির ওপর গুরুত্ব আরোপ করে বলেন, কুষ্টি বিচার নয়, বিয়ের আগে রক্ত বিচার বাধ্যতামূলক হোক। বিসিডি এর বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক সজল গাঙ্গুলি ডাক্তার চট্টরাজ এবং বিপ্রদাস মিদ্যার প্রস্তাবকে পূর্ণ সমর্থন দিয়ে বিষয়টি নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
অনেকটা দূরীভূত করতে পেরেছি এই স্বেচ্ছা রক্তদান আন্দোলনের মধ্যে দিয়ে। আর যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া নামক যে রোগটি আছে, আমরা অসংখ্য রোগ নিয়ে আলোচনা করি, কিন্তু আমাদের সমাজে থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা অত্যন্ত কম। অথচ এই একটি রোগ যদি আমরা ইচ্ছে করি, যদি আমরা সবাই মিলে সচেষ্ট হই, আমরা কিন্তু গোটা পৃথিবীর থেকে এই রোগকে দূর করে দিতে পারি, যদি আমরা বিবাহের পূর্বে রক্ত পরীক্ষাটা বাধ্যতামূলক করি। আমরা বহু কিছু করি, আমাদের সরকার সমাজ কল্যাণমুখী বহু কর্মকাণ্ড নিয়ে থাকে, কিন্তু বলতে কোনো দোষের নয় যে বারবার বারবার বলা সত্ত্বেও কিন্তু আমাদের সমাজে বিবাহ রেজিস্ট্রেশনের পূর্বে রক্তদানে রক্ত পরীক্ষার ব্যবস্থাটা বাধ্যতামূলক আজও করা হয়নি। অথচ পৃথিবীর কিছু কিছু দেশ তারা কিন্তু থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী তাদের দেশে করতে পেরেছে। যেমন সাইপ্রাস একটা বলিষ্ঠ উদাহরণ। আমাদের বাঁকুড়া জেলায় কিন্তু এখন এই পরীক্ষার ব্যবস্থা হয়েছে এবং অত্যন্ত আনন্দের বিষয় এই যে আপনারা যারা জানেন যে আমাদের এই বাঁকুড়া ক্লাবে বেশ কয়েক বছর আগে থ্যালাসেমিয়া নিয়ে একটি বিশেষ আলোচনা সভা হয়েছিল। সেখানে I I C M R, Indian Council of Medical রিসার্চের তৎকালীন director of haematology professor Panjakshya Ghosh এসেছিলেন এবং সেই আলোচনার ফল ফলবর্তী হিসেবে বাঁকুড়া মেডিকেল কলেজে এইচপিএলসি মেশিন এখানে বসানো হয়েছিল। কাজেই বাঁকুড়ার এই আন্দোলনের সাথে বাঁকুড়া ক্লাবেরও একটা বলিষ্ঠ ভূমিকা আছে। আমি কামনা করব আপনারা প্রত্যেকে আপনারা নিজেদের দোকানে দোকানে একটা করে ফ্লেক্স টাঙান যে থ্যালাসেমিয়া দূর করুন, বিবাহের পূর্বে রক্ত পরীক্ষা বাঞ্ছনীয়।
আমরা বাঁকুড়ার ভলান্টিয়ার ব্লাড ডোনার সোসাইটি এটা ভীষণভাবে আমরা প্রচার করছি যে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ তৈরি করতে। এবং আপনারা শুনলে অবাক হবেন যে আমার ইতিমধ্যে প্রায় এগারোশো বাচ্চা রয়েছে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু রয়েছে, এবং তার মধ্যে আমার কয়েক মাস আগে আমার চারটি বাচ্চা চলে গেছে। তো এই যে একটা করুণ ঘটনা মায়ের কোল থেকে চলে যাচ্ছে, সেই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব। তুফানদাকে আমরা বলেছিলাম, তুফানদা আমার বাঁকুড়া ভলান্টিয়ার ব্লাড ডোনার সোসাইটির উনি উপদেষ্টা মণ্ডলীর একজন উপদেষ্টা, উনি করেছেন প্যাডে। আমাদের ভোজ ক্যাটারারকে আমি আবেদন করেছিলাম যে তুমি যখন বিয়ে বাড়িতে মেনু কার্ড দিচ্ছ, মেনু কার্ডেও কিন্তু সে এই বার্তাটা পৌঁছে দিয়েছে। সাথে সাথে সুদেব সিনহাও এটা লিখছে। তো সেই জন্য তুফানদার আবেদনটা আপনারা নিশ্চয়ই গ্রহণ করবেন। প্রত্যেকে আপনারা ভীষণভাবে মানে বাঁকুড়ার মধ্যে একটা ভালো জায়গায় রয়েছেন, আপনারা যদি সবাই মিলে এগিয়ে আসেন আমার মনে হয় যে আমরা এটাকে রুখতে পারবো এবং বাঁকুড়াই পথ দেখাবে থ্যালাসেমিয়া মুক্ত বাঁকুড়া তৈরি করতে। যেটা বললেন, গ্রিস আজকে কিন্তু একেবারে জিরো হয়ে গেছে, তার কারণটা হচ্ছে ম্যান্ডেটারি করেছে তারা। আমরা সরকারের কাছেও চিঠি লিখেছি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের চিঠি লিখেছি আমরা যে আপনারা এটা পার্লামেন্টে বিল নিয়ে আসুন যে থ্যালাসেমিয়ার টেস্ট করাটা অত্যন্ত জরুরি, গাড়ির লাইসেন্স বা বিয়ের আগে রেজিস্ট্রেশনের আগে এই এইচপিএলসি রিপোর্টটা আমাদের সাবমিট করতে হবে।